ডাকসু নির্বাচনে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করে জয় পাননি ছাত্রদল নেতা শেখ তানভীর বারী হামিম। তবে নির্বাচনে হেরেও প্রশংসায় ভাসছেন তিনি। নিজের ফেসবুক ওয়ালে এক পোস্টে নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের রায়কে সম্মান জানিয়ে তিনি লেখেন, শিক্ষার্থীরা যদি মনে করেন এটাই তাদের রায়, তবে আমি সেই রায়কে সম্মান জানাই। আরেক পোস্টে এই ছাত্রদল নেতা বলেন, আমি খুব সাধারণ একজন মানুষ, হাসি খুশি তবে সংগ্রামী। জনাব তারেক রহমান ও ছাত্রদল নেতৃবৃন্দ আমাকে সম্মানিত করেছেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ছাত্রদল থেকে জিএস পদে প্রার্থী করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে যেভাবে প্রকাশ্যে গ্রহণ করেছিলেন, আমার উপর আস্থা রেখেছেন, সেটিও ফলাফলে সঠিকভাবে প্রতিফলিত হয়নি। আমি দুঃখ প্রকাশ করছি জনাব তারেক রহমান ও ঢাবি শিক্ষার্থীদের কাছে। ব্যক্তিগত জীবনে অনেক হেরেছি, রাজনৈতিক জীবনে এটাই প্রথম পরাজয়। যদিও এ পরাজয় ভাগ্যের কাছে, পরিবেশ ও পরিস্থিতির কাছে এবং নিছক সময়ের কাছে। সারা দেশের মানুষের কত দোয়া, নিশ্চয়ই সে দোয়া ব্যর্থ হবে না। নিশ্চয়ই আল্লাহ আমার মনের খবর জানতেন। এতটা সহি চিন্তাভাবনা থাকার পরেও কেন তাকদিরের এই পরাজয় রেখেছিলেন জানি না। আমি চিরকৃতজ্ঞ এ দলের প্রতিটি নেতাকর্মীর কাছে, আমার বিশ্ববিদ্যালয়ের আদর্শিক অগ্রজদের নিকট, যারা আমার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন, বিশেষ করে জনাব তারেক রহমান সাহেবের কাছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই সব শিক্ষার্থীর কাছে যারা আমার জয় নিশ্চিত ভেবেছিল এবং বিশেষ করে সে সকল শিক্ষার্থীদের কাছে যারা মনে করেনি আমি তাদের জন্য যোগ্য হব।